ওই যে দেখা যাচ্ছে এক বৃদ্ধ চাচা শুয়ে আছে, দেখি ওনাকে। চাচা, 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 ঘুমায় পড়ছিলেন? চোখে বালু পড়ে। দুপুরে খাবার খাইছেন? মানে টাকা নাই খাবারের মতো, দুপুরে খাবার খান নাই। আমি আপনার খাবার দেই চাচা?
বাবা করে
টাকা, টাকা।
হ্যাঁ।
আচ্ছা, আমি টাকাও দিতেছি। আপনার বাসা কোথায় কাকা? হ্যাঁ, ও, আপনার বড় ছেলে নাই কাকা?
পরীক্ষা দিব।
ও, মানে ইনকাম করার মতো ওইরকম বড় ছেলে নাই। এই ভিডিওগুলো যদি ভালো লাগে তা আপনারা শেয়ার করে দিবেন প্লিজ।
দেই খাই।
আপনি অসহায় একবারে না? এমনি আপনার দেশের বাড়ি কোথায়? আচ্ছা, আমি আপনারা খাবার দিই কিছু আর টাকা দিয়ে যাই। হ্যাঁ, আচ্ছা কাকি, খাবারটা নিয়ে, দুপুরে খাবার তো এখনো খান নাই না?
একটা মিষ্টি খাওয়ায়েন।
মিষ্টি খাবেন?
হ্যাঁ।
আচ্ছা, আমি মিষ্টিও দিতেছি, একটা বিরিয়ানি প্যাকেট দেই আপনারে।
দেন।
চাচা, আপনি তো দুপুরে এখনো কিছু খান নাই, এই ধরেন, এই পানিটা ধরেন, আর এই যে সামান্য কিছু খাবার, হ্যাঁ আপনি খেয়ে নিয়েন। হ্যাঁ, আর আপনাকে কিছু টাকা দিব, উপহার দিব কিছু টাকা।
দেন বাবা।
আপনি তো আমার বাবার মতো। হ্যাঁ,
মনটা ব্যবহার দিবেন।
আচ্ছা, খুশি হয়ে যান চাচা।
আল্লাহ তুমি রহম করো, আল্লাহ তুমি রক্ষার মালিক।
দোয়া করবেন চাচা, হ্যাঁ আমার জন্য দোয়া করবেন।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
বল, আবার বলেন, কলি কালিমাটা আবার বলেন।
কলিমাতু লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমাদের ইসলামের সবচেয়ে দামি বাক্য এটা না?
হ্যাঁ।
আমার একটু দোয়া করে দেন।
আচ্ছা।
মাথা হাত একটু দোয়া করে দেন।
আচ্ছা, চার রকম
টাকা কোন পকেটে, কই কোন পকেটে রাখবো?
এই যে
আরে চাচা কি হাতে সমস্যা? হ্যাঁ চাচা, শক্তি, শরীরে শক্তি পান না? আহারে, এই চাচার হাতে একটা সমস্যা, শরীরে শক্তি পায় না, খুবই অসহায়। প্রিয় বন্ধুরা, আপনারা আমার ভিডিওগুলো দেখেন দেখেই এই কাজগুলো করতে পারি। আপনাদের কাছে বরাবরের মতো একটা কথাই বলবো, ভিডিওগুলো শেয়ার করে দিবেন। কোন পকেটে রাখবো চাচা দেখাই দেন। আহারে, ওকে। এই চাচার এই যে, এই রে, এই চাচার এই যে হাত, এই কি চাচা জন্ম থেকেই?
না।
তাহলে?
পড়ছে।
হ্যাঁ, 4 বছর হঠাৎ করে এরকম হয়ে গেছে।
আর 4 বছর।
আরে 4 বছর ধরে এই চাচা মানে হাতটা একবার অচল হয়ে গেছে।
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।